দেখেন, আমাদের বাংলাদেশে যে শীতের দিনে যে মোয়াগুলি আমরা খাই, এখানে পাওয়া যায়। তাই আমি আর দেরি করলাম না। আজকে হঠাৎ করে দেখে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। মোয়াওয়ালা যখন চিৎকার দিয়ে শীতের সকালে মোয়া নিয়ে আসতো গ্রামের বাড়িতে, নানা তখন অনেক বড় একটা বোল নিয়ে যেত আমাদের সবার জন্য কিনে আনার জন্য, কারণ আমরা শীতের দিনে বেড়াতে যেতাম। তো নানা যখন মোয়া নিয়ে ঘরে আসতো না, তারপর হচ্ছে বড় নারকেল কুড়িয়ে তার সাথে মানে মোয়া মিক্স করে খেতে অনেক বেশি মজা ছিল। মাঝে মধ্যে একটু চালতার টক পড়তো, এতে করে টেস্টটা আরও বেশি ভালো লাগতো। কে কে এই গ্রামের মানে জিনিসটা উপভোগ করতে পেরেছেন অবশ্যই কিন্তু আমার সাথে কমেন্টসে শেয়ার করবেন। এটা কিন্তু খুবই মজার। মোল্লাওয়ালা যখন মোল্লা মোল্লা বলে ডাকতো, আমাদের দেশে মোল্লাকে মোয়াকে হচ্ছে মোল্লা বলে ডাকে। তো মোল্লা মোল্লা বলে ডাকলে সবাই দৌড়ে গিয়ে, তখন কেজি ছিল 90 টাকা কিংবা 60 টাকা এরকম। তো কেজি হিসেবে বিক্রি করতো একদম হচ্ছে খেজুরের গুড়ের, কারণ তখন খেজুরের রস ছিল, সেটা দিয়ে গুড় তৈরি করতো। সেই গুড় দিয়ে হচ্ছে এই মোয়া বানানো হতো, সাথে চালতা দিয়ে। খুব ইয়াম্মি। কিন্তু এই মোয়াগুলি কেমন বাসায় গিয়ে খাবো বলে খুব ভালো লাগছে যে অনেক দিন পরে। আমি আবার বাংলাদেশি কোনো জিনিস দেখলে সেটা মিস করি না, মানে বাংলাদেশ বলে না, যেখান থেকে আসুক আমাদের এশিয়ান খাবারগুলি দেখলে আমি মোহাম্মদের সাথে শেয়ার করি। তো আমার ফ্যামিলির মানুষ সেদিন আমাকে বলছিল যে ওকে যে আমরা বাংলাদেশ আনলে কোনো খাবারের সাথে পরিচয় করিয়ে দিব যে এটা বাঙালি খাবার, তা আর হবে না, সব তুই ওইখানেই চিনিয়ে ফেললি। তারপর হচ্ছে এই যে দেখেন, এইখানে প্রাণ কোম্পানি, যেহেতু ফালকনটা হচ্ছে ইন্ডিয়ান, এখানে প্রাণ কোম্পানির চটপটি মশলা আমি প্রথম দেখেছি। সবসময় রাঁধুনিরটাই দেখে থাকি, কিন্তু আজকে দেখলাম শানের পাশাপাশি প্রাণেরও। তো এটা এখনও ট্রাই করা হয়নি। আর যেহেতু সামনেই রমজান আসছে, তো এখানে ভেষণ নিয়ে নিলাম, কারণ হচ্ছে রমজানে তো মাঝে মধ্যে একটু ভাজা পোড়া খেতে মন চাইবেই, এটা তো হচ্ছে আমাদের অভ্যেস। যাই হোক, তারপরে এখানে এসে মনে হলো যে দুটো গ্লাভস কিনে নিয়ে। আচ্ছা, আপনাদেরও কি এমন হয়? আমি কিন্তু মার্কেটে এসেছিলাম সবজি কিনতে, জাস্ট সবজি কিনেই বের হয়ে যাব, কিন্তু দেখেন আমার অবস্থা। আমার সব সময় এমন হয়, বাজার করতে করতে তারপর হচ্ছে আমার সাইকেলে আমি আর বসে যেতে পারি না, সাইকেলে বাজারের ভারে পরে আমার হেঁটে যেতে হয়। যেমন পরশুদিন বাজার করেছিলাম আজদা থেকে, একই অবস্থা হয়েছে। আমি কিন্তু গিয়েছিলাম শুধু স্ট্রবেরি কিনতে, কিন্তু আমাদের তো মেয়েদের বাজারের লিস্ট লাগে না, ব্রেইনেই থাকে ঘরের কি কি প্রয়োজন। তা আমি সেজন্যেই এই গ্লাভস কিনতে গিয়ে আমার মনে হলো যে পিঙ্কটা নিব নাকি ব্ল্যাকটা। অনেক ডিসিশনের পরে চিন্তা করলাম না, ব্ল্যাকটাই ভালো হবে, কারণ ওইটাতে একটু ক্র্যাক করা ছিল, যা থালা বাসন ধোয়ার সময় আমার কাজে লাগবে। তারপর হচ্ছে দুইটা উইন্ডো ক্লিনার নিয়ে নিলাম, কারণ হচ্ছে মাঝে মধ্যে সিঙ্কের যেই টাইলসটা থাকে ওইটা ক্লিন করার জন্য সুবিধা। যেহেতু এর আগে আমি B&M থেকে আপনারা দেখেছেন দুটো কিনেছি উইন্ডোর জন্য, নিচে একটা রেখেছি, উপরে একটা, টয়লেটে একটা দিতে হবে। আর এই যে ডিশ ওয়াশার কিনে নিলাম। তারপর হচ্ছে এখানে সোডা পাউডার দেখলাম, বেকিং সোডা। তো এটা হচ্ছে কাপড় চোপড়, তারপর হচ্ছে থালা বাসন ধোয়ার কাজে খুব উপকারী, তাই একটা নিয়ে নিলাম। তো এখানে এসে আমার মনে হলো আমাদের দেশে ব্লিচিং পাউডার বলে না, এখানে বিচ বলে, লিকুইডটা পাওয়া যায়, কিন্তু আমি ব্লিচিং পাউডারটা কোথাও খুঁজে পেলাম না। তারপর চলে আসলাম হচ্ছে আমার ফুড কালার নিতে হবে, অরেঞ্জ কালার আর হচ্ছে ভ্যানিলা খুঁজছিলাম, তো ভ্যানিলা আর খুঁজে পাইনি, কিন্তু ফুড কালারটা পেয়ে গেলাম অরেঞ্জটা, সেটা নিয়ে নিলাম। কারণ কোনো কিছুর মাঝে একটু কালারফুল করার জন্য কিন্তু এই কালারটা খুবই উপকারী। দেখতে সুন্দর লাগলে মাঝে মধ্যে খেতে ভালো লাগে। যদিও এই কালারগুলি আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু তেমন একটা ভালো না, ট্রাস্ট মি, যদি কালার ছাড়া খেতে পারেন তাহলে অনেক বেশি ভালো। তো গতকালকেও আমার অনেকগুলি ফ্রুটস কেনা হয়েছে। তারপর মনে হলো যে মোহাম্মদ কমলা পছন্দ করে, তার জন্য কমলা নিয়ে যাই। তো এজন্য গতকালকেও আমি তার জন্য বড় সাইজের যে কমলাগুলো সেটা 8টা নিয়ে এসেছিলাম। এই যে আমার কিন্তু এখন ঝুড়ি ভরা বাজার। এই আনারসটা কমপক্ষে 3বার পড়ে গিয়েছে, কারণ আনারসটা রাখার জায়গা নেই। তারপরেও এগুলি আমাকে নিতে হবে। মানে হচ্ছে চোখে যা দেখছি তাই কিনছি। যখন আমার ট্রলি ভরে গিয়েছে তারপরেও আমার ইচ্ছে করতেছিল যে আরও কিছু কিনি। এই আমরুজগুলো না একদম পচা পচা টাইপের। আরে ভাই, সুন্দর করে প্যাকেট করে যদি বিদেশে পাঠানো হয়, এগুলি অনেক মানুষ মজা করে খাবে আর সেলও হবে। এগুলি লাস্ট পর্যন্ত বিনে চলে যাবে। তাই আমার মনে হয় প্যাকিংটা আর একটু ভালো হলে বাইরের জন্য পাঠানো ভালো। আর এই যে দেখেন কেলাকচু, কেলাকচুর এগুলিকে কি বলে, পটল বলে না যাই বলেন, এগুলি কিন্তু বা এই দেশে খুব চড়া দামে বিক্রি হয়। আমরা বাংলাদেশে দেখেছিলাম যে কারেন্টের তারের মধ্যে লতার মধ্যে এগুলি থাকে, কিন্তু এগুলি কেউ খায় না, পেকে পেকে পড়ে যায়। আর এখানে তারা ডাল দিয়ে খায়, বিশেষ করে ইন্ডিয়ানরা ডাল দিয়ে খাবে, আচার বানাবে। আমি একদিন তাদেরকে জিজ্ঞেস করেছিলাম। তো এই যে আমার বাজার কমপ্লিটের পরে যখন আমার ব্যাগে হচ্ছিল না, তখন আমাকে যেই কাউন্টারের লোক ছিল উনি বলছে যে তুমি ট্রলিতে করে নিয়ে যাও। তো তখন আমি ওনাকে বলছিলাম যে আমি কিন্তু সাইকেলে করে নিব। উনি তো অবাক। এই যে হচ্ছে আমার সাইকেলের সিটটাকে আমি যেন ভিজে না যায়, মোহাম্মদ যেহেতু এখানে বসে সেজন্য আমি এটাকে একদম ঢেকে নিয়েছিলাম। তা এখন হচ্ছে ব্যাগটাকে এখানে রাখবো, দেখছি যে এটা ভিজা আছে কি না। দেখলাম যে না, তাহলে তো আবার জিনিসপত্র ভিজে যাবে। তো সবগুলো প্যাকেট করে নিয়ে আসলাম। অনেক কষ্ট হয়েছে এতগুলো বাজার নিয়ে আসতে। এখন আলহামদুলিল্লাহ বাসা পর্যন্ত পৌঁছে গিয়েছি। দরজাটা খুলে দিয়েছি যেন সাইকেল থেকে নামাতে পারি। অনেক হ্যাভি হয়ে গিয়েছে, যেহেতু চানার ডালই হচ্ছে 4 কেজির মতো, 2 কেজি করে 2 প্যাকেট। এবার আমি সাদা চানার ডালটা এনেছি। মোয়াটা খাওয়ার জন্য আমার আর তর সইছে না, তাই তাড়াহুড়া করেই বাজার রেখেই খেতে আসলাম যে এটা টেস্ট কেমন। তা আপনাদের সাথে টেস্ট করে বলছি যে এটা টেস্ট কেমন। কামড় দিয়ে ট্রাস্ট মি, এটা হচ্ছে চিনির মোয়া, গুড়ের মোয়া না। অনেক বেশি মিষ্টি। একটা খাওয়ার পরে আমার আর খেতে ইচ্ছে করছিল না। যদিও সেদিন আমি এই নাস্তা বলেন আর দুপুরের খাবার বলেন, এই মোয়াই খেয়েছিলাম। তারপর আর কোনো কিছুই খাওয়া হয়নি। তারপর রাত্রে 9টা বাজে আমি বাইরে আমার ক্লাস সব কিছু শেষ করে রাতে এসে ভাত খেয়েছি। এর আগ পর্যন্ত এই যে একটা মোয়া খেয়েছি, আরেকটা হাতে নিয়ে পরে দাঁতে ব্যথা করবে বলে আর খাইনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টস করে আমাকে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।